আজকে আমি আমার সারাদিনের টুকিটাকি ব্যস্ততার একটা ডেইলি ভ্লগ শেয়ার করব আপনাদের সাথে। সো ফুল ভিডিওটা না দেখে কেউ কিন্তু কোথাও যাবেন না। সকালে ঘুম থেকে উঠেই লেগে পড়েছিলাম কাজে, একদম মাজায় কাপড় বেঁধে। বাপের বাড়ি থেকে ঘুরে আসার পর মনে হয় প্রত্যেকটা মেয়ে হচ্ছে শ্বশুর বাড়িতে আসার পরে দেখে তার ঘরের অবস্থা একদম বস্তির মতো হয়ে আছে। তো আমারও ব্যতিক্রম কিছু না। আমার রুমে তেমন কোনো দামি আসবাবপত্র না থাকলেও মানে যেটাই আছে সেটাই গুছিয়ে রাখার বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি আমি অলওয়েজ। অ্যান্ড আমি এমন একজন মানুষ, আমি অপরিষ্কার জায়গা বা অপরিষ্কার রুম একদমই পছন্দ করি না। যাই থাকুক না কেন রুমে একদম গুছিয়ে রাখার চেষ্টা করি বা গোছানো রুমে থাকা আমার অনেক বেশি পছন্দ। তাই ঘুম থেকে উঠে সবার আগে আমি রুম গোছানোর কাজে লেগে পড়ি। অ্যান্ড ফাইনালি আমার রুমের লুকটা সবাই দেখেন কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট বক্সে জানাবেন। আমার সাথে একটা কাহিনী অলওয়েজ ঘটে, আমি যখন রুম গোছাই না আলসেমো করে মনে হয় যে পরে গোছাই, ঠিক সেদিনই কোনো মেহমান বা বাহির থেকে কোনো লোক আমার রুমে আসবে অ্যান্ড দেখবে রুমের অবস্থা একদম বস্তি। অ্যান্ড যেদিন রুম গোছানো থাকে একদম সবকিছু রেডি থাকে, সেদিন দেখা যাবে কেউই আসবে না, একা একা রুমের মধ্যে বোর হতে থাকবো। তো যাই হোক, রুম গোছানো শেষ করে সকালের আরো টুকিটাকি কিছু কাজ শেষ করে বাবুকে খাওয়াই দিই অ্যান্ড খাওয়াই ওরে গোসল করাই একদম ঘুম পাড়াই দিই। এখনো ঘুম থেকে প্রায় 2টা বা 3টার দিকে উঠবে অলমোস্ট, তার আগে উঠে যেতে পারে কারণ ঠিক ঠিকানা নাই বাবুদের কোনো ঘুমানোর। অ্যান্ড then বাবুকে ঘুম পাড়ায় রেখে আসার পরে আমি একটু মাথায় হেয়ার প্যাক লাগাচ্ছিলাম। সপ্তাহে একবার অন্তত আমি চেষ্টা করি আমার নিজের হাতে বানানো এই হোমমেড হেয়ার প্যাকটা মাথায় লাগানোর। অ্যান্ড আমাদের হেয়ার অয়েল তো আছেই, আপনারা কিন্তু আমার পেজে পেয়ে যাবেন, তো আমি পেজ কিন্তু উপরে মেনশন করে দিব। তো যারা চুল পড়ার অনেক বেশি সমস্যায় ভুগছেন, চুল পড়া বন্ধই হচ্ছে না কোনোভাবেই, তারা চোখ বন্ধ করে আমার প্রোডাক্টটি পারচেস করে ফেলেন এখনই। তারপর মাথায় হেয়ার প্যাক লাগিয়ে রান্না বাড়ার কাজে চলে আসি। খালা এদিকে টুকিটাকি কাজ শেষ করে রেখেছিল, মানে গোটা বাচ্চা সবকিছু যা যা দরকার খালা আর হচ্ছে আমার শাশুড়ি সব কাজ আগায় রাখছে। অ্যান্ড then আমি যে শুধু তেলে দিয়ে সবকিছু রান্না কমপ্লিট করি। তারপর তো খালার সব কাজ, কাপড় ধোয়া, তারপর সবকিছু কাজ শেষ করে কাপড় শুকনা কাপড়গুলা রুমে তুলে দিয়ে রেখে খালা বাকি কাজগুলা শেষ করে চলে যাচ্ছিল। অ্যান্ড আমি দাঁড়ায় দাঁড়ায় এখানে একটা আম খাচ্ছিলাম, কাঁচা আম। এবং আমার ছোটবেলা অনেক মিস করছিলাম। ছোটবেলায় এইভাবে স্কুলে আম নিয়ে গিয়ে স্কুলের গেটের সাথে এভাবে ভেঙে ভেঙে খাইতাম। তো যাই হোক, আম টাম খাওয়া শেষ করে রুমে এসে দেখি খালা একদম এক গাদা কাপড় চোপড় নিয়ে এসে দিয়ে গেছে বাহির থেকে শুকনা করে, তো সেগুলোই আর কি ভাঁজ করতেছিলাম। তারপর কাপড় গোছানো শেষ করে এসে, গোসল শেষ করে এসে, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এসে আবার লেগে পড়লাম কাজে। অনেকগুলো অর্ডার ছিল, সেগুলো আর কি এন্ট্রি দিচ্ছিলাম ল্যাপটপে অ্যান্ড আম খাচ্ছিলাম আর এন্ট্রি দিচ্ছিলাম। তারপর বিকেলের দিকে আজানকে নিয়ে একটু বাইরে বের হই, মানে বাড়ির পাশের রাস্তায় আর কি। আজকাল তো আজান হাঁটা শেখার পরে সে কোনোভাবে বিছানায় থাকতে চায় না, রুমে থাকতে চায় না। আর এইদিকে তো আমি এই গরমে বাইরে বের হইতে চাই না। আজানের চুল কেটে দিয়েছি এই গরমের জন্য, তারপরেও সে তার নাড়ু মাথাটা এই পরিমাণ ঘামে বাহিরে বের হইলে আর সে এত নড়াচড়া করে, তার হাত পা তো একদমই চুপ থাকে না, আর হাত এত নড়ে, যারে পায় তারে মারে। আমি বুঝি না, মানে পোলাপান মানুষ বলতেই হয়তো এরকম। তারপর এই তো বিকেলে আজানকে নিয়ে একটু রাস্তায় ঘোরাফেরা শেষ করে সন্ধ্যার পর আমরা চলে আসি বৈশাখী মেলায়। সিরাজগঞ্জে বাজার স্টেশনে হচ্ছে বৈশাখী মেলা বসছে, তো সে মেলাতে একটু গিয়েছিলাম অ্যান্ড এখানকার ভ্লগ কিন্তু আমি খুব শীঘ্রই আপলোড দিব। অ্যান্ড আমার ভালোবাসার কিছু পিচ্চি পিচ্চি কিউট কিউট ফ্যান দৌড়ায় দৌড়ায় মেলার মধ্যে আমার কাছে আসতেছিল ছুটে। তারপর মেলা থেকে ঘুরে এসে হচ্ছে বাসায় একটু ব্লিচ করতেছিলাম, মানে মুখের একটু যত্ন নিচ্ছিলাম। তো এই ব্লিচ করার ভিডিও বা টিউটোরিয়াল আপনারা কারা দেখতে চান, বাসায় বসে কিভাবে ব্লিচ করতে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর নিজের জন্য নেওয়া একটা গিফট, অনেকগুলা হিজাব নিয়েছিলাম, তো সেটারই আনবক্সিং ভিডিও করছিলাম, আপনাদের সাথে শেয়ার করছিলাম। অ্যান্ড then রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘুমাতে চলে আসি। তো এই ছিল আমার আজকে সারাদিনের রুটিন। আরো অনেক কাজ ছিল ছোটখাটো, যেগুলো শেয়ার করতে পারিনি আর শেয়ার করা পসিবলও ছিল না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ and thank you so much for watching.